আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়েরা, আপনারা সবাই কিতা খতরা বালা আছেননি? আশা করি সব বালা আছেন আর আমিও বালা আছি। আর আজ আরও একটা নতুন ভিডিও লইয়া আপনাদের মাঝে আইছি। আশা করি আর আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবো। দয়া করিয়া পুরা ভিডিওটা দেখবা, ভিডিওর মাঝখানে স্কিপ করবা না। আজকের ব্লগটা গতকাল সন্ধ্যার পর থেকে আরম্ভ করছি। গতকাল রাত সাড়ে সাতটার সময় আমার বড় জালে গিয়ে আমার ঘর তাকিয়ে আনছেন। আর গতকাল আর সন্ধ্যার সময় আমার একজন চাচি বাড়ি মারা গেছে। আর এখন আমার বাইরের ঘর থাকি আর মরা বাড়ি বাদ দিতা, আমার বাইরে গিয়ে একটা মুরগ আনছেন। মুরগ আনতে আনতে লেট করে লাইছেন, এখন সাড়ে সাতটা বাজি গেছে। আর আমার বাড়ি যেহেতু কয়েকদিন থাকি ওখানে নাইও রাইছে, আর তাইও অসুস্থ, জ্বর হয়ে গেছে গতকাল থাকিয়া। মুরগ চুলানি, মুরগ কাটা, আলু কাটা, মশলা কাটা, ভাত রান্ধা সব কিছু রইয়া গেছে। এর কারণে গিয়া আমারে আনছেন দুইজনে আর হাতে হাতে লাগিয়া কামগুলা জলদি করিয়া আর ভাতগুলা ফাটাইবার লাগিয়া। এখানে বড়ই ডুঙ্গা তো যে মেয়েটা, এই মেয়েটা হইল গিয়া আমার বাড়ির বড় মেয়ে, আমার নাতির সম্পর্ক লাগে, আর তাই লগে একটু তামসা করলাম।
আমারে দে জলদি দে, লই একটা নি গুতাই রুজিনারে কিতা ইতাম আর হাসিনারে কিতা ইতাম। আল্লাহ ফসা ফসা আগুন বাঁচিয়ে দিনি।
মুরগটা তো সাড়ে সাতটার সময় আনছেন, আর মুরগটা চুলাইতে চুলাইতে আর মুরগের মাঝে এত খাটা হইর ফালাইতে ফালাইতে আর রাত আটটা বাজি গেছে। আর এখন আবার মুরগগুলা খাটিছি, খাটিয়া বাজা বয়াইছি দেখি সাড়ে আটটা বাজিয়ে আসছে। আর এত তাড়াহুড়া করিয়া আর দুইজনে কামগুলা করি আর তাড়াতাড়ি আর ভাতগুলা মরা বাড়ি ফাটাইবার লাগে, কিন্তু পারি আর না। আমার ফাইফেনও আনছি, আমার বড় জালের ফাইফেন দিয়ে আমি মাংসগুলা রেডি করছি আর করিয়া এখন ওগুলা বাজি আর আর আমার বড় জালে আবার মশলা রেডি হতরা।
এখন আবার বড় জালের মশলা কাটা শেষ হয়ে গেছে আর উনি আলু চুলানিত লাগছেন। আর আমি মাংসগুলা দুইয়ে চুলা বাই আর ফ্রাই প্যানের মাঝে বয়াইছি, বয়াইয়া এখন তানে আলু কাটা সাত দিয়ার। মাংসগুলা বাঁচতে বাঁচতে অনেক লেট হয়ে গেছে, সোয়া নয়টার মতন বাজি গেছে। আর এখন আবার আলুও বানাইয়া রেডি করা হয়ে গেছে। আমি মাংসগুলা রান্না বয়াই দিই, আর আমার বড় জালে লাগাইলে আমি ওগুলা বয়াইতাম। আর এখন আবার যদি দেখি আর এই মাংস রান্ধিতে রান্ধিতে প্রায় দশটার ডাল লই গেছে, তাহলে আইজ আর রাইত আর বাদ দেওয়া হইতো না। গতকাল রাত্রিবেলা তো আর মরা বাড়ি বাদ দেওয়ার লাগি রান্না বান্না করছি, এই রান্নাগুলা করছি, আর রাইত আর দেওয়া গেছে না। আগামীকাল সকালে মানে আজকে সকালে আর এই ভাতগুলা দেওয়া হইতো। রাইত সবজি রান্ধিয়া রেডি করিয়া রাখি দিছইন, আর ভাত আর রাইত বেশি গেছে কি করি ভাত আর রান্ধিছইন না। আর আগামীকাল সকাল মানে আই সকালে আর আটটার সময় মুয়ত মাটি দিবা, এর আগে আরি হ্যাঁ ঘুম থাকি উঠিয়া শুধু ভাত রান্ধিবা, ভাত রান্ধিয়া আরি সবজি তো রাইত রান্ধিয়া রাখি দিছইন, ভাত দেওয়া হইব, রাইত আর দেওয়া গেছে না। মাংসগুলা মশলার মাঝে ফেলাইয়া বিরিয়ানি করা হয়েছে। এখন আবার মাংসগুলা উঠাইয়া টবর মাঝে রাখি দিয়ার। ওগুলা আলু হিসতে হিসতে তো ভাঙ্গি যাব মাংসগুলা, নতুন আলু আলু হিসতে হিসতে বেশি সময় লাগি যাব আর মাংস ভাঙ্গি যাইব। এর কারণে মাংসগুলা একটা টবর মাঝে উঠাইয়া রাখি দিয়ার। আর পরে আর এই আলু ছাড়িমু মশলার মাঝে, আর আলুগুলা হিজার পরে আর আবার মাংসগুলা ছাড়িয়া নাড়াচাড়া করিয়া সবজির মাঝে জুল দিলাইমু। রাইত তো আর বাদ দেওয়া হইতো না। এখন আমি আর এই মশলার মাঝে আলুগুলা ফেলাইছি, ফেলাইয়া এখন আমি বড় জালটা সমজাইয়া দিয়া আমি আবার গরু আই আর আর রাত দশটা বাজিয়া আসছে। রুজিও আমার লগে আইসলে তাই ওখানে ঘুমাই গেছে। আমার বাড়িজির মোবাইল দেখে দেখে তাই ওখানে আর ঘুমাই গেছে। এখন তাইরেও বইয়া নিতে লাগবো ঘরের মাঝে।
এত সময় থাকি যে ভিডিওগুলা দেখছেন ওগুলা গতকালকে রাত্রের ভিডিও, আর এখন থাকি যে ভিডিওগুলা দেখতে পাত্রা ওগুলা আর আই সকাল থাকি আরম্ভ করছি। এখন সকালে ঘুম থাকি উঠিয়াও আর চা খাইছি, চা খাইয়া এখন আমার বাইরের গরুর গোবরগুলা আনিয়া দুই তিন বালতি গোবর হইব ওগুলা আনিয়া এরপরে আর হাত মুখ ধুইয়া কাপড় চোপড় লাগাইয়া রেডি হইয়া মরা বাড়িত যাইমু গিয়া। আর আমার লগে আমার বড় জালও যাইবা ভাত লইয়া।
হুম ঠিকই এটা কিতা করছে গরু গিয়ে বাসা করে এটা কিতা হলো। হ্যাঁ আস্তাকু গাড়ি রইছে বুফরো যা।
গন্ধ।
কয়দিন আগে আমার গুফরের গাছ থাকি যে গুফরগুলা উঠাইয়া আর উঠানোর মাঝে মেলিয়া দিছিলাম, ওগুলা তো সবগুলা আর শুকাই গেছিল। শুকাইর পরে ফাঁস মারি লাইছি, অর্ধেক ফাঁস আবার আমার সবজি বাগানও দিলাইছি আর অর্ধেক রইছে। এখন শুকনাগুলা আমি এক সাইডে দিয়া ঝাড়ু দিয়া জমাইয়া রাখছি, আর কাঁচাগুলা ওখানো আর আবার মেলিয়া দিমু। আর নতুন যে জমিনের মাঝে আমরা টেটকার দিছো আইছি চারজনে মিলিয়া, ওখানোর মাঝে আর কিছু ফরাসও রইমু আর আরো কিছু আলু আনাইমু। দেশি আলু এখন আর হইতো নাই, লাইলমা হয়ে গেছে, এখন আর ফারেক্কা আলু রইতে লাগবো। আর এখন আবার গুফরগুলা মেলিয়া আমি কাপড় চোপড় লাগাইয়া আমার বাইরের ঘরে আইছি, আইয়া আর আমার বড় জালে কাপড় চোপড় লাগাইয়া রেডি হইতরা, আর আমার কইতরা আর মশাটা রেডি করার লাগিয়া ওরা বাড়ি ভাত লইয়া যাইতাম। আর এখন আমি এক বালতির মাঝে আর সবজি লইয়া আর আরো এক বালতির মাঝে ভাতগুলা রেডি করমু।
আমার যে চাচি হড়ি মারা গেছেন, আমরার বাড়ি থাকি আর দুই তিন বাড়ি ফেলাইয়া উনার বাড়ি। আর এখন আমরা আর এই বাত লইয়া মরা বাড়ি রওনা দিলাইছি, যাইমু এক ঘন্টা পরে আর আবার মুইয়ত মাটি দিলাইবা। আর এত তাড়াহুড়া করিয়া যাই, আর আপনার তোর বাইয়া জনাজা করার লাগিয়া আর যাইতরা। আর আপনার তোর বাইয়া একটা বালতি নিতরা, আর আমার বড় জালে বাতর বালতিটা নিতরা। আর আমি উনার আর পিছনে পিছনে আইছি। আর উঠানোর মাঝে এত মানুষ দেখছি আরি, আর উঠানে দিয়ে আর আইছি না। আমি উনার আর ফুরান ঘরের পিছে দিয়া ইয়া আরি এখানে একটা ছোট রাস্তা আছে আর দইয় ঘরের মাঝে দিয়া এই রাস্তা দিয়া আর উনার আর ঘর কোনো মতে আইয়া ঢুকিছি। আমার এই চাচি হড়ির বয়স এত বেশি হয়েছে না, আর পুরা বয়স্ক হয়েছেন না, উনার বয়স আর ষাট পঁয়ষট্টি এইরকম হইব। আর উনি আর ক্যান্সার রোগে গতকাল আর সন্ধ্যার পরে মারা গেছেন। আমরা আইয়া মরা বাড়ি হামাইছি, আর কিছু সময় পরে এখন মুয়ত বার করি লাইছন, করিয়া জনজাত লইয়া যাইতরা গিয়া জনজা ফড়াইয়া আবার খবর আস্তানো লইয়া যাইবা গিয়া গিয়া মাটি দিলাইবা। আর আমি আর আগে আমার যে কাইন মাস্টার দিয়ে ভিডিও এডিট করতাম, ওটা দিয়া কয়দিন থাকি আর মুঠেও আর এডিট করা যায় না, ভয়েসও দেওয়া যায় না। আর নতুন একটা কাইন মাস্টার ডাউনলোড করলাম, ওটা দিয়ে আর কিছু সময় ভয়েস দেওয়ার পরে আর যেমনি পনেরো ষোলো মিনিটও গিয়া ভয়েস বন্ধ হয়, আর আগে দিয়ে আর ভয়েস দেওয়াও যায় না। এর কারণে আর কয়দিন একটা ভিডিও দিছি না। আর এখনও আর এই বর্তমানে খবর খোয়া যান না, চোদ্দ পনেরো ষোলো মিনিটের দাঁড় লই যার হঠাৎ হয়তো ভয়েস বন্ধ হয়ে যেতে পারে।
মামুর ঘরের ভাই, মামুর ঘরের ভাই, আমার হৌরের মামুর ঘরের ভাই।
তোমার তো না জামাই ওখানে চিনাইবা।
শুনছি, ও হাসমান শুনছি না, মানে খার কিতা জানি না ফিরা।
ও আমার আমরা হৌরের মামুর ঘরের ভাই।
উনি গাড়ি যায় বালা কিছু নিয়ে ভাই হারাই।
ওখানে ধরো না চাই।
ও এখান বাক্কা বড় না
মা তলে বিছাইলাও,
কিতাবে।
তলে বিছাইলাও,
এক বাজু বা সিড়া আছে, সিড়া বাজু
হবাই দি পেলাও, হবাই দি।
বাইন বাইন করিলেম, বাইন করি আগর ফিরা হালাইস না।
বাইর বললে হতো।
লাইন বাদে বাদে ও ফারি যায় যে বাজু বাজু উল্টে বাজু বাদে বাজু।
হেই।
তুমি ওখান তো তো মেন্টাই চালাইছে।
কেন মানে কোনো।
কেন?